আজকে আমি তৈরি করে দেখাবো আলুর ভর্তা এবং ডাল ভর্তা। খুবই কমন একটা রেসিপি, আর এটা পছন্দ করে না এমন মানুষও খুবই কম। আর মসুর ডালের ভর্তা কম বেশি সবাই পছন্দ করে থাকে। এটা গরম ভাতের সাথে খেতে খুবই সুস্বাদু লাগে, আর এটা দিয়ে খেলে এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে। আমি এখানে তিন চারটা আলু মাঝখান থেকে ফেলে নিয়েছি, পেঁয়াজ গোল করে কুচি করে নিয়েছি, আর শুকনা মরিচ টেলে নিয়েছি, আর ডালটা সেদ্ধ করা। আলু ভর্তা করার আগে শুকনা মরিচের ভর্তা করে নিতে হবে। তো এখানে আমি শুকনা মরিচের ভর্তাটা বানিয়ে নিব, আর এই একটা ভর্তা দিয়েই আমার দুইটা ভর্তা বানানো হয়ে যাবে, আর কোনো ঝামেলা ছাড়াই। শুকনো মরিচটা আমি লবণ দিয়ে প্রথমে ভেঙে নিয়েছি। ভেঙে গুঁড়ো গুঁড়ো করার পর আমি সরিষার তেল দিয়েছি এবং যে পেঁয়াজটা ছিল সেটা একসাথে মাখিয়ে নিয়েছি। তো সুন্দর করে এটা মিশিয়ে নিব যাতে মরিচের সুন্দর একটা কালার আসে। আমার মরিচটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমি ওই একই হাত দিয়ে আলু ভর্তাটা সুন্দর করে থেতো করে নিব। হাতের তালু দিয়ে ভালো করে মেশ করে নিব যাতে বড় বড় কোনো দানা না থাকে। আর ভালো করে মেশ করা নেওয়া হওয়ার পর আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিব আর সরিষার তেল দিয়ে দিব। আর আলু ভর্তার জন্য তো সরিষার তেল মাস্ট বি, সরিষার তেল ছাড়া তো অন্য কোনো তেলের কোনো বিকল্পও নেই। তো আমি অল্প অল্প করে আমি যে শুকনা মরিচের ভর্তাটা করেছিলাম অল্প অল্প করে প্রথমে মিশিয়ে নেব। আলু ভর্তাটা একটু সাদা সাদা থাকার কারণে আমি আর একবার একটু মরিচ মিশিয়ে নিয়েছিলাম। তো এখানে আমার আলু ভর্তাটা মিশানো হয়ে গিয়েছে। এবার মসুরের ডালটাকেও লবণ আর সরিষার তেল দিয়ে আর কিছু শুকনো মরিচ প্রথমে দিয়ে আগের প্রসেসের মতন করে সুন্দর করে হাত দিয়ে মেখে নিব। এটা জোরে জোরে মাখা যাবে না, আলতো হাত দিয়ে মাখতে হবে যাতে ডালটা গলে না যায়। সুন্দর একটা স্মেলের জন্য ধনে পাতা দিয়ে সুন্দর করে আবার মাখিয়ে নিব। তো ডাল ভর্তা আর আলু ভর্তা আর মরিচ ভর্তা আমার এখানেই শেষ। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।